যারা পাত্রীরা আছে, আবারও বলে দিচ্ছি, যারা পাত্রীরা আছে তারা কিন্তু একদম ফ্রিতে টেবিল বুক করতে পারবেন, তাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আজকে একটি ইনফরমেশন ভিডিও নিয়ে। আপনারা সবাই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়েছেন এবং জানি সবাই matrimonial অ্যাপসটা ইউজ করছেন। আমরা যখন matrimonial অ্যাপসে লগ ইন করি তখন আমাদের সামনে নতুন কিছু ফিচার কিন্তু শো করছে। আমাদের নতুন ফিচারের মধ্যে একটা আছে আমাদের মিটিং রুম বা মিটিং টেবিল যেটাকে বলতে পারেন। মিটিং রুমটা হচ্ছে আমাদের উপরে যে লোগোগুলো দেখা যাচ্ছে সেখানে কাপের মতো একটা লোগো আছে। কাপের লোগোটাতে আপনি ক্লিক করলে মিটিং রুমটা চলে আসছে। সেখানে আপনি একটা করে টেবিল দেখতে পারবেন। টেবিলের দুই পাশে দুজন বসতে পারবে, এক পাশে একজন পাত্র আর এক পাশে একজন পাত্রী। এখন টেবিলটাকে বুক করার জন্য যারা পাত্র আছেন তাদেরকে 50 টাকা করে রিচার্জ করতে হবে এবং যারা পাত্রী আছেন তাদের জন্য কিন্তু টেবিল বুকটা একদম ফ্রি, তাদেরকে কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। আপনি একটা টেবিল বুক করতে পারবেন। টেবিলটা বুক করার পর আপনার অপোজিট সাইডে আপনার অপোজিট জেন্ডারের একজন এসে বসতে পারবে, কিন্তু আপনি নিজে কাউকে ইনভাইট করতে পারবেন না। আপনি একটা টেবিল বুক করে রাখলেন, অপোজিট সাইডে যদি কেউ এসে বসতে চায় তখন সে আপনাকে রিকোয়েস্ট পাঠাবে। আপনি যখন তার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবেন তখনই শুধুমাত্র সে আপনার টেবিলে জয়েন করতে পারবে এবং আপনার সাথে চ্যাটিং করতে পারবে। যতক্ষণ পর্যন্ত আপনি তাকে পারমিশন দিচ্ছেন আপনার সাথে চ্যাটিং করা, ততক্ষণ পর্যন্তই কিন্তু উনি আপনার সাথে চ্যাটিং করতে পারবেন। আপনি যদি তার ছবির উপর যে 3 ডটে ক্লিক করে লিভে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু সে আপনার টেবিল থেকে উঠে যাবে বা টেবিল থেকে বের হয়ে যাবে। পরবর্তীতে আবার যদি কেউ এসে আপনার টেবিলে জয়েন করতে চায়, সেক্ষেত্রে আপনাকে রিকোয়েস্ট পাঠালে আপনি যদি অ্যাকসেপ্ট করেন তখন সে জয়েন করতে পারবে, আর আপনি যদি রিজেক্ট করে দেন সেক্ষেত্রে কিন্তু সে আপনার টেবিলে জয়েন করতে পারবে না। আর একবার যদি আপনি আপনার টেবিল থেকে কাউকে লিভ করে দেন, মানে রিজেক্ট করে দেন, সেক্ষেত্রে সেই দিনের জন্য কিন্তু সে আর আপনার টেবিলে জয়েন করতে পারবে না। আর আমাদের মিটিং রুমটা অ্যাভেলেবল থাকে সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু আপনারা যে কারোর সাথে চ্যাটিং করতে পারছেন, বা আপনি টেবিল বুক করলেন না, আপনি মিটিং রুমে গিয়ে কোনো একটা টেবিলে দেখলেন কোনো একজন ব্যক্তি টেবিলটা বুক করে নিয়ে আছে, আপনি এখন তার সাথে কন্ট্যাক্ট করতে যাচ্ছেন, সেক্ষেত্রে অপোজিট সাইডটা যদি ফাঁকা থাকে সেখানে আপনি জয়েনে ক্লিক করে আপনি তাকে রিকোয়েস্ট করতে পারবেন। সে যদি আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে সেক্ষেত্রে আপনি তার সাথে চ্যাটিং করতে পারবেন, আর সে যদি আপনাকে রিজেক্ট করে তাহলে কিন্তু আপনি তার সাথে চ্যাটিং করতে পারছেন না। আমাদের এই মিটিং রুমের মাধ্যমে যারা পাত্রীরা আছে, আবার বলে দিচ্ছি, যারা পাত্রীরা আছে তারা কিন্তু একদম ফ্রিতে টেবিল বুক করতে পারবেন, তাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না। তবে যারা পাত্র আছে তারা 50 টাকা পেমেন্ট করে আপনারা টেবিল বুক করতে পারছেন।
সবাই আমাদের মিটিং রুমটা ফলো করবেন। আপনারা এসে এখানে সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত কিন্তু একদম মানে যে কারোর সাথে আপনি চ্যাটিং করতে পারছেন। সবাই matrimonial অ্যাপসের সাথে থাকবেন, এরকম নতুন নতুন ফিচার অ্যাড হবে এবং নতুন নতুন ফিচারগুলো ইউজ করবেন। আশা করছি সবাই সবার পছন্দ মতো জীবনসঙ্গী খুব সহজে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। আবার দ্রুত চলে আসবে একটা ইনফরমেশন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।